অনেকদিন পর আমার পেজের জন্য একটা ব্লগ ভিডিও বানালাম। আসলে বাচ্চা হওয়ার পর আমার ভিডিও করা হয়নি তেমন, আমি নিজেও অসুস্থ ছিলাম, তাই এতদিন কোনো ভিডিও করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এই তো ভিডিওটা হচ্ছে গতকালের। গতকাল আমি সারাদিন কী কী করছিলাম এটাই হচ্ছে আজকে ভিডিওতে থাকবে। এখন যেহেতু আমি অফিস থেকে একটা লম্বা সময়ের জন্য ব্রেক পেয়েছি, তাই আমি চাচ্ছিলাম আমরা দুজন যে কদিন বাসায় আমি আছি একসাথে যাতে নাস্তাটা করতে পারি সকালের, আর ওর লাঞ্চে যাওয়ার জন্য লাঞ্চ বক্স যাতে আমি রেডি করে দিতে পারি সকাল সকাল। এই তো তাই তো আমি ঘুম থেকে উঠেই ওর জন্য আগে লাঞ্চ রেডি করে ফেললাম। আর আজকে লাঞ্চে ছিল ওর জন্য চিংড়ি মাছ ভুনা, আর সাথে হচ্ছে কলিজা ভুনা ছিল। এগুলি রেডি করে দেন আমি আমাদের জন্য নাস্তাটাও রেডি করে ফেললাম। তারপর দুজন একসাথে মিলে নাস্তা করে দেন ওর জন্য আমি লাঞ্চ বক্সটাও রেডি করে ফেললাম। দেন ও অফিস চলে গেল। এরপর হচ্ছে আজকে আমার মেয়েরকে টাকু মাথা করে দেওয়া হবে, ওকে আজকে চুল ফেলে দেওয়া হবে। তাই আমার আম্মু এসে ওকে নিয়ে গেছে চুল ফেলার জন্য, আর আমি সেই সুযোগে হচ্ছে রুমটা একটু গুছিয়ে ফেলছিলাম। আর বাচ্চা হওয়ার পর কি হয়, রুমটা আমি যতই গুছিয়ে দেখি যে একটু পরে আবার এলোমেলো হয়ে যাচ্ছে। আমি জানি না, আমার বাচ্চাও এলোমেলো করতেছে না, কেন হয়ে যাচ্ছে আমি বুঝতেছি না। ও তো এখনও ছোট, আর ও বড় হইলে কি হবে আল্লাহ জানে, আমি বুঝতেছি না কোনো কিছু। একটু পরপরই আমার খাট গুছাইতে হয়, একটু পরপর রুম গুছাইতে হয়। আগে যখন আমরা দুজন ছিলাম তখন আমার সারাদিনে একবারই গুছাইলে হয়ে যেত রুমটা। এই তো তারপর আমি রুম গুছিয়ে নিচে চলে আসলাম আমার আম্মুর এখানে। দেখতেছিলাম যে ওকে ওর চুল কাটা হচ্ছিল, আর ও এত পরিমাণ নড়াচড়া করতেছিল। যাই হোক, তারপর চুল কাটা শেষ করে আমি ওকে ফ্রেশ করে গোসল করে দিলাম। আম্মুই গোসল করে দিয়েছিল। তারপর আমি নিজে গোসল করে দেন লাঞ্চ করতে বসলাম। আর আমি লাঞ্চ করতেছিলাম, এখানে লাউ রান্না করছিল আম্মু আমার জন্য, আর হচ্ছে পোয়া মাছ, এই দুইটা দিয়ে আমি লাঞ্চ করতেছিলাম। যেহেতু আমি এখন স্পাইসি কোনো কিছু খেতে পারবো না, তাই আমার জন্য এগুলোই রান্না করা হয়েছিল। আমি ওগুলো খাচ্ছি, আর এগুলো খাচ্ছি আমার কাছে মনে হইতেছিল যে আমি ওষুধ খাইতেছি, এমন মনে হইতেছিল খাবারগুলা, যেখানে আমি অনেক বেশি ঝাল পছন্দ করি। এই তো তারপর আমি আমার বিকালবেলা আমার বাচ্চার কাপড় চোপড়গুলো সবগুলো গুছাচ্ছিলাম, এগুলো ধোয়াইছিল, দেন এগুলো এনে শুকানো কাপড় চোপড় সবগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর ওর পিচ্ছি পিচ্ছি কাপড়গুলো গুছাইতে আমার অনেক ভালোই লাগে, একদম পিচ্ছি পিচ্ছি কাপড় চোপড়গুলা অনেক কিউট কিউট। আর জীবনে ফার্স্ট টাইম আমি বাচ্চাদের কাপড় চোপড় গুছাচ্ছি। আর আমি কাপড় চোপড় গুছাচ্ছি ওর, আর চিন্তা করতেছি গত বছর এই দিনও আমি কখনো চিন্তাই করিনি আমার কোলে একটা ছোট্ট বাবু থাকবে, আর আজকে আমার কোলে একটা ছোট্ট বাবু। আসলে আল্লাহ চাইলেই সব কিছু হয়। এই তো তারপর আমি বিকেলে নাস্তা রেডি করতেছিলাম আমার জন্য।
আর বিকেলের নাস্তায় ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর রোল সমোচা। এগুলো সবগুলো ফ্রোজেনই ছিল, আমি জাস্ট তেলে ফ্রাই করে খাচ্ছিলাম, কারণ আমার ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছিল, স্পাইসি কোনো কিছু, বাট আমার এখন স্পাইসি খাওয়া মানা, তারপরও কী করার, আমি এগুলোই খাচ্ছিলাম। এই তো আজকে ভিডিওটা এতটুকুই। আজকে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পেজে একটা ফলো দিবা। আর আজকে ভিডিওটা এতটুকুই।